সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লক অন্তর্গত চালিতাছড়ি, ফুলছড়ি ও কাঁঠালছড়ি তিনটি এডিসি ভিলেজের মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে ছয়টি ADC ভিলেজ করা হয়। শুধু সাতচাঁদ ব্লকের তিনটি এডিসি ভিলেজকে ভেঙে ছয়টি করা হয় এমন না, সারা রাজ্যের বিভিন্ন ব্লকের এডিসি ভিলেজগুলিকে ভেঙে মোট 123টি নতুন এডিসি ভিলেজের ঘোষণা করেন এডিসি প্রশাসন। আর এই নতুন এডিসি ভিলেজগুলি হওয়াতে এডিসি এলাকার জনগণ অত্যন্ত খুশি ও উপকৃত। তাই বুধবার বর্তমানে এডিসি প্রশাসনকে এবং মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ধন্যবাদ জানিয়ে এক রেলি অনুষ্ঠিত হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন পূর্ব মুহুরীপুর কেন্দ্রের এমডিসি দেবজিৎ ত্রিপুরা সহ অন্যান্য তিপ্রা মথার নেতৃবৃন্দরা। এই র্যালির বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বলতে গিয়ে এমডিসি দেবজিৎ ত্রিপুরা বিস্তারিত বিষয়বস্তু তুলে ধরেন।
আমরা র্যালি দেখতে পাই, কি বিষয়ের উপর ভিত্তি করে এই র্যালিটি করা হয়?
আপনারা সবাই জানেন যে টিটিএডিসি আমরা আসার পরে আমরা নতুন 100টার উপরে আমরা বিসি বা পঞ্চায়েত গঠন করা হয়েছে। তো এই চালতাছড়িতে আমরা একটা নতুন বিসি তাদেরকে উপহার হিসেবে দিয়েছি আমরা। তো এই কারণে আজকে সবাই মিলে একটা র্যালি, যে বুবাগ্রাকে ধন্যবাদ এবং সিএমকে ধন্যবাদ দেওয়ার জন্য, কারণ তাদের উদ্দেশ্যে এবং আমরা প্রচেষ্টায় এই বিসি একটা নতুন এখানে স্থাপন হবে। তো সবাই গ্রামবাসী, আগে আমরা দেখতাম চালতাছড়ি অনেক দূরে, প্রায় 4 কিলোমিটার হেঁটে যেতে হতো। তো আজকে এই গ্রামে আমরা নতুন একটা বিসি আমরা তাদেরকে দিতে পেরেছি এবং এটা ইমিডিয়েটলি কার্যকর হবে। এই কার্যকরের মাধ্যমে তারা সবাই আর এত দূরে যেতে হবে না, এখানেই আমরা আশেপাশে এসে তাদের যে দাবি, যেমন একটা বিসি বা পঞ্চায়েতের মধ্যে অনেক কিছু কাজ হয়, এগুলো তারা ইমিডিয়েটলি করতে পারবে। 15 ফাইন্যান্স বলুন, সেপারেশন বলুন এবং আপনার birth certificate, death certificate তারা ইমিডিয়েটলি এখানেই করতে পারবে। তো এই কারণে আজকে এই র্যালিটা।
পর্যাপ্ত পরিমাণে কর্মচারী দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ বলতে আমরা চেষ্টা করব যতটুকু পারি, আমরা রিক্রুটমেন্টের প্রসেস যাব এবং আমরা এটা অলরেডি আমরা কথা বলেছি সিএম আমরা মহারাজার সঙ্গে যে পঞ্চায়েত বা বিসি যেহেতু হবে তো কিভাবে চালাবে, অফিসার তো লাগবে। তো আমরা এই ব্যাপারে অনেকগুলি ডিসকাশন হয়েছে। তো মনে হয় এটা আমরা রিক্রুটমেন্টের পথে যাব এবং রিক্রুটমেন্টের মধ্যেই এবং কর্মচারী সমাধান হবে।
খুব সহসাই কর্মচারীদের সমস্যার সমাধান হবে। ঠিক আছে, ধন্যবাদ।